Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। চট্টগ্রামে বিমান ছিনতাই চেষ্টাকালে নিহত যুবকের আসল নাম পলাশ মাহমুদ। তার বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামে। পলাশের নিহতের সংবাদে শত শত মানুষ তার বাড়িতে ভিড় করছে। পলাশের বাড়িতে ১১টি ঘর, তারই একটিতে বসেছিলেন তার বাবা। কান্নাজড়িত কণ্ঠে বলেন, পলাশ আমার একমাত্র ছেলে। তিন মেয়ের মধ্যে দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। বাড়িতে জান্নাত নামে ৪ বছরের আরেকটি মেয়ে আছে। পিয়ার জাহান বলেন, ১৯৯০ সালে কাজের উদ্দেশ্যে তিনি ইরাক চলে যান। সেখানে ৪ বছর থাকার পর দেশে ফিরে আসেন। পরে তিনি সৌদি আরব চলে যান। ২০১২ সালে দেশে ফেরেন। তিনি বলেন, তারপর থেকে ছেলের আচরণের পরিবর্তন দেখা যায়। শুনেছি পলাশ নাকি ঢাকায় চলচ্চিত্রে কাজ করার চেষ্টা করেছিল। তখন বাড়ির সঙ্গে তার যোগাযোগ ছিল না। মাঝে মাঝে বাড়িতে এলেও এলাকার মানুষের সঙ্গে মিশত না, কথা বলতো না। পিয়ার জাহান বলেন, ২০১৮ সালের ফেব্রুয়ারির দিকে চিত্রনায়িকা শিমলাকে নিয়ে রাতের বেলা বাড়িতে আসেন পলাশ। মেয়েটিকে চিত্রনায়িকা এবং তার প্রেমিকা বলে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। ২ মাস পর আবার শিমলাকে বাড়িতে নিয়ে এসে স্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দেন। বিয়ের কথা শিমলাও আমাদের কাছে স্বীকার করে। ওই রাতেই তারা আবার ঢাকায় চলে যান। তিনি বলেন, আমরা শিমলাকে বোঝানোর চেষ্টা করেছি। তাকে বলেছি আমার ছেলেকে যেন ভালো পথে ফিরিয়ে আনে। ছোটবেলা থেকেই ছেলেটি অবাধ্য ছিল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।